শারদীয় পূজা উপলক্ষে এই কথাটাই বলি যে সারাটা বছর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি এই durgapujaর জন্য। শুধু বাঙালি নয়, বাঙালি তথা আমাদের সমস্ত ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের মানুষ দেবী দুর্গার পুজো করেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা কথাই বলবো যে দেবী দুর্গা সকলের মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন, আরামবাগবাসীকে খুব সুখে শান্তিতে রাখুন। এই durgapuja উপলক্ষে প্রত্যেকটা মানুষ যেন আনন্দে কাটাতে পারে এবং কিছু সচেতনতাটাও তাদের কাছ থেকে সকলেই আশা করবেন। আরামবাগবাসী এখন সম্পূর্ণভাবেই অনেক সচেতন, পরিষ্কার পরিচ্ছন্নতাটা আরামবাগে যেন থাকে। এই পুজোর সময় নানা রকম স্টল হয়, দোকান হয়, খাবার দাবার হয়, নির্দিষ্ট ভ্যাটেই যেন তারা সবটা ফেলেন। এবং এই শারদীয়া durgapuja উপলক্ষে আরও একটা কথা বলছি, আমাদের এই সম্প্রতিকালে যে বন্যা হয়েছে পরিস্থিতি চারিদিকে, আরামবাগ সংলগ্ন যে সমস্ত গ্রামগুলো, খানাকুল বিশেষত খানাকুল, পুরশুড়া সমস্ত জায়গাতেই এই দিককারও অনেক গ্রামের পর গ্রাম ডুবে গেছে, ঘাটাল এবং সমস্ত যে বানভাসী মানুষগুলো, যে দুর্গত মানুষগুলো, দুর্গতি নাশিনীর কাছে আমরা প্রত্যেকেই তার কাছে করজোড়ে আবেদন জানাচ্ছি, তিনি সকলকে যেন এই বিপদ থেকে মুক্ত করেন। আর মানুষের সহৃদয়তা, মানুষ যেন মানুষের জন্য এইটুকু, এই পূজা যারা করছেন কমিটিগুলোর কাছে একটাই শুধু অনুরোধ করব যে আপনারা পুজোর জন্য যে আপনাদের প্রাচুর্যের সাথে যারা পুজোটা করতে চাইছেন তারা যেন অবশ্যই সেখান থেকে কিছুটা বাঁচিয়ে এই মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াতে পারেন। তাহলে দেবী দুর্গাও আপনাদের অনেক অনেক আশীর্বাদ করবেন, আর এই আনন্দটা আমরা সবাই মিলেই ভাগ করে নিতে পারবো। এইটুকুই বলছি। আবারও আমার আরামবাগবাসীকে আমার পৌরসভার পক্ষ থেকে এই শারদীয়া পূজা উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি।